পুজোর মুখে ভ্রমণপ্রিয় মানুষদের জন্য সুখবর এনে দিল ভারতীয় রেল। তিনটি Vandebharat এক্সপ্রেস পেল Howrah. রবিবার ভার্চুয়ালি উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা যাচ্ছে, Howrah_Rourkela, Howrah গয়া এবং Howrah ভাগলপুর রুটে তিনটি Vandebharat এক্সপ্রেস চলাচল করবে, যার ভার্চুয়ালি উদ্বোধন হল রবিবার। এই উপলক্ষে Howrah স্টেশনে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, ছিলেন রেলের আধিকারিকরা। Howrah থেকে কল্যাণ অধিকারী, Rajannanews. পুজোর আগেই সুখবর, একগুচ্ছ Vandebharat এক্সপ্রেসের শুভ সূচনা হয়ে গেল রবিবার। জামশেদপুর থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়ালি সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার Howrah স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, উপস্থিত ছিলেন ডিআরএম, এজিএম সহ রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা। Howrah_Rourkela Vandebharat এক্সপ্রেস পেল বঙ্গবাসী, ফলে Howrah থেকে উড়িষ্যা যাওয়া আরও সহজ হয়ে গেল। এই ট্রেনটি Howrah থেকে সকাল 6টায় রওনা দেবে রাউরকেল্লার উদ্দেশ্যে। এছাড়াও Howrah ভাগলপুর Vandebharat এক্সপ্রেসও পেল Howrah. এদিন প্রধানমন্ত্রী রওনা করলেন ট্রেনটি। এই ট্রেনটি সকাল 7টা বেজে 45 মিনিটে Howrah থেকে ভাগলপুরের উদ্দেশ্যে রওনা দেবে। অপর Vandebharat এক্সপ্রেসটি Howrah গয়ার মধ্যে চলাচল করবে। ট্রেনটি Howrah থেকে সকাল 6টা বেজে 50 মিনিটে রওনা দেবে গয়ার উদ্দেশ্যে। কল্যাণ অধিকারী, Rajannanews.